Hello বন্ধুরা, আজকের আবার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ইলিশ মাছের রেসিপি করে আপনাদেরকে দেখাবো। দেখুন আমি কিভাবে বানাচ্ছি। এখানে কয়েক পিস আমি ইলিশ মাছ নিয়ে নিয়েছি, বড় বড় সাইজের ইলিশ মাছ নিয়েছি ছ পিস। এখানে নিয়েছি একটু কালো সর্ষে, এখানে নিয়েছি একটু সাদা সর্ষে, এখানে নিয়েছি আমি পোস্ত, এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, এখানে কালো জিরে নিয়েছি, এখানে নিয়েছি একটু সর্ষের তেল। দেখুন আমি কিভাবে বানাচ্ছি। সর্ষে পোস্তটা বেটে আপনাদেরকে দেখাচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে বেটে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। আমি হাফ চা চামচ হলুদ দিয়ে দেবো মাছের মধ্যে, এক চা চামচ লবণ দিয়ে দেবো। দিয়ে আমি মাছটাকে ভালো করে মেখে নেব। মাছটা আমি ভালো করে মেখে নিয়েছি, হালকা করে ভেজে নেবো আমি মাছটাকে। নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। আমি গ্যাসটাকে জ্বালিয়ে নিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। আমি তেলটা দিয়ে দেবো, তেলটা দিয়ে দেবো পঞ্চাশ গ্রামের মতো তেল দিয়ে দেবো। তেলের মধ্যে হালকা করে একটু নুন দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি মাছগুলো খুব হালকা করে ভেজে নেব। ভেজে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন আমি এইভাবে হালকা করে ভেজে নেব, নিয়ে আপনাদেরকে দেখাবো। আমি একদম কাঁচা মাছে করবো না, হালকা করে ভেজে নিয়ে আমি করছি। দেখুন আমি কীভাবে বানাচ্ছি। দেখুন আমি মাছগুলো এরকম হালকা করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে এরকম হালকা করে ভেজে একবার খেয়ে দেখুন কেমন হয়েছে। দেখুন আমি প্রত্যেকটা মাছ এইভাবে ভেজে নিয়েছি হালকা করে।
দেখুন একই তেলের মধ্যে আমি দিয়ে দেবো কালো জিরে। এখানে দুরকম সর্ষে পোস্ত মেশানো আছে, কাঁচা লঙ্কা মেশানো আছে, আমি বেটেছি। দেখুন আমি এইভাবে বেটে নিয়েছি, ভালো করে মিক্স করে দিয়ে আমি এইভাবে একটু ভালো করে নেড়ে নেব। নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা চেরানো, কয়েকটা কাঁচা লঙ্কা চেরানো দিয়ে দিলাম। একটু ভালো করে নেড়ে নেব, নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। এখানে দিয়ে দেবো শুধু হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ লবণ। দিয়ে দেখুন আমি এইভাবে ভালো করে নেড়ে নিয়েছি, সর্ষেটা পোস্তটা ভালো করে নাড়িয়ে নিয়েছি। নাড়িয়ে নিয়ে আমার দেখাচ্ছি আপনাদেরকে কেমন হয়েছে। দেখুন এখানে আমি মশলাটা কষে নিয়েছি, নিয়ে আমি জল দিয়েছি, অল্প একটু জল দিয়েছি। আপনারা চাইলে একটু বেশি জল দেন, আমি একটু মাখা মাখা করবো তো তাই অল্প জল দিয়েছি, হাফ গ্লাসের মতো জল দিয়েছি। দিয়ে এটা ভালো করে ফুটে গেছে। আমি এবারে দিয়ে দেবো মাছটা, দিয়ে দেবো। দেখুন মাছটাকে আমি দিয়ে দিয়েছি, হয়ে গেলে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন আমার সর্ষে ইলিশ হয়ে গেছে রেডি। আপনাদের যদি আমি সার্ভ করে দেখাচ্ছি কেমন হয়েছে।
দেখুন বন্ধুরা, আমার সরষে ইলিশ রেডি হয়ে গেছে। আপনাদের যদি ভালো লেগে থাকে please please like comment subscribe করবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকবেন আর কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না।